আজকে আমি জাতীয় ফুল শাপলা দিয়ে কিভাবে ভেলা তৈরি করবেন সেটা হচ্ছে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ভেলা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এক আটি পরিমাণ আমি এখানে শাপলা নিয়েছি। আপনারা চাইলে শাপলাটাকে কম বেশি করে নিতে পারেন। আমি যতটুকু পরিমাণ ভেলা তৈরি করব ঠিক ততটুকু পরিমাণ শাপলা নিয়ে নিচ্ছি। শাপলাটাকে আমি প্রথমে ভালো করে বেছে নিয়েছি। আমি এখানে উপর সাইড থেকে কিছুটা শাপলা কেটে নিয়েছি। তো এভাবে করে শাপলাগুলোকে ভালো করে ছিলে নিতে হবে। আমার কাছে এভাবে শাপলাগুলো ছিলে নিলে অনেকটাই সুবিধার মনে হয়। আপনারা চাইলে এই প্রসেসে শাপলাটাকে ছিলে নিতে পারেন। যেদিকে শাপলার ফুল ফুটেছে সেই দিক থেকে আমি শাপলাগুলো নিয়েছি। নিচের সাইডগুলো বাদ করে দিয়েছি, কারণ এটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। সাধারণত ভেলা তৈরি করতে নরম অংশটাই ব্যবহার করা হয়, শক্ত অংশ নিলে কিন্তু খেতে ভেলাটা ভালো লাগবে না। সুপ্রিয় দর্শক, এবার শাপলাটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু সাইজ করে কেটে নিতে পারেন। আমি একটা ছুরির সাহায্যে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি সবগুলো শাপলা। সুপ্রিয় দর্শক, খেয়াল রাখবেন শাপলাগুলো যাতে এক সাইজ করে কেটে নেওয়া হয়, না হলে কিন্তু ভেলাগুলো দেখতে ভালো লাগবে না। তো আপনারা টুথপিক দিয়েও কিন্তু ভেলাটা রেডি করে নিতে পারেন। আমি এখানে কাঠির সাহায্যে ভেলাটা তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে সবগুলো ভেলা আমি গেঁথে নিব। এই যে একটা তৈরি হয়ে গেল ভেলা। এভাবে করে সবগুলো ভেলা রেডি করে নিয়েছি। দেখুন ভেলাটা এক সাইজের কত সুন্দর হয়েছে। এবার একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ টি স্পুন, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে শুকনো মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো মিশ্রণটাকে যত ভালো মিশিয়ে নেবেন তাহলে কিন্তু অনেক ভালো একটা ব্যাটার তৈরি করতে পারবেন। আমার শুকনো মিশ্রণটা মিশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু আমি একবারই দিব না, তাহলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তার কারণে আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে অথবা লাঁচ না থাকে, সেই রকম করে হচ্ছে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা আমাদের পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এবার একটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কী পর্যায়ে হবে। ব্যাটারটা আমি রেস্টে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে ভেলাগুলোর মধ্যে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে এটাকে মেরিনেট করে নিচ্ছি, কারণ না হলে কিন্তু ভেলাটা খেতে ভালো লাগবে না। হয়ে গিয়েছে ম্যারিনেট করা। এবার ম্যারিনেট করা ভেলা ব্যাটার মধ্যে চুবিয়ে অন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার একে একে ভেলাটা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন তেলটা যাতে অতিরিক্ত গরম হয়ে না যায়, তাহলে কিন্তু ভেলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা হবে না, তাহলে কিন্তু খেতেও ভালো হবে না। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন হচ্ছে আপনারা ভেলাগুলো দিবেন। তো একটা পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি, ভেলাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন আমার সবগুলো ভেলা তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এভাবে করে শাপলা দিয়ে আপনারা ভেলা তৈরি করে খাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।